Hare Krishna, সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। আজকে আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আমরা একটি চমৎকার চরিত্র নিয়ে আলোচনা করব, যে চরিত্রের মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারবো যে প্রকৃতপক্ষে আমাদের শত্রুকে। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পিতা বসুদেব এবং ওনার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মামা কংসের চরিত্র থেকে আমরা খুব সুন্দর একটি শিক্ষা গ্রহণ করব। তো যখন বসুদেব এবং দেবকীর বিবাহ সম্পন্ন হয়েছে, তো বিবাহ সম্পন্ন হওয়ার পর যখন বর এবং কর্ণ কনে বর এবং কনে যাত্রা করবেন, তখন কংস কী করেছে, তিনি রথ সৃষ্টি করেছেন। রথ তৈরি করার পরে তিনি তাদেরকে রথের মধ্যে বসিয়ে, দেবকী এবং বসুদেবকে বসিয়ে তিনি নিজে আনন্দের সহিত কী করেছেন, তিনি আনন্দের সহিত সেই রথের সারথি হয়ে তিনি রথ চালনা করে আনন্দের সহিত নিজের বোনকে পৌঁছে দিয়ে আসছেন, যাওয়ার জন্য রেডি হয়েছেন, রথ চালনা করছেন। তো খুব আনন্দের সহিত বোনের বিবাহ সম্পন্ন করছেন। করার পরে যখন যাচ্ছেন তখন হঠাৎ করে একটা আকাশ থেকে দৈববাণী আসছে যে, হে মূর্খ, তুমি যাকে বরণ করে নিয়ে যাচ্ছ, বহন করে নিয়ে যাচ্ছ, তার গর্ভের সন্তান তোমাকে হ্যাঁ বধ করবে, তোমাকে হত্যা করবে। তো এটা শোনা মাত্রই কংসের মাথাতে এমন মানে আকাশ ভেঙে পড়েছে। তখন সে সাথে সাথে কি করেছে, তার যে বোনের প্রতি যে স্নেহ, যে ভালোবাসা, যে আদর ছিল, সব কিছু ভুলে গিয়ে তৎক্ষণাৎ সে তার বোনের কেশের মধ্যে জোর করে ধরেছে এবং ডান হস্তে সে খড়গ হাতে নিয়ে সেই দেবকীকে হত্যা করার জন্য যখন উদ্বুদ্ধ হয়েছে। তো সাথে সাথে দেখুন যে কিছুক্ষণ পূর্বেই কী ছিল, সে তার আপন বোন ছিল, তার স্নেহের বোন ছিল, আপনজন ছিল। যখনই দৈববাণী আসলো এবং তার স্বার্থে আঘাত পড়লো, হ্যাঁ, তখন সাথে সাথে তার শত্রু হয়ে গেল। তো শ্রীল প্রভুপাদ তাৎপর্যের মধ্যে বলছেন যে এটাই হচ্ছে অসুরের প্রকৃতি। অসুরেরা আপনার সাথে বন্ধুত্ব স্থাপন করবে, আপনার সাথে খুব ঘনিষ্ঠতা সম্পর্ক, ঘনিষ্ঠতা স্থাপন করবে, সব কিছু করবে আপনার সাথে, কিন্তু যখনই তার স্বার্থে আঘাত পড়বে তখন সাথে সাথে আপনার সাথে সে শত্রুতা সৃষ্টি করবে এবং সাথে সাথে আপনাকে হত্যা করার জন্য উদ্বুদ্ধ হবে। তখন আমরা যখন পরিস্থিতির মধ্যে পড়ি তখন আমরা বুঝতে পারি যে প্রকৃতপক্ষে আমাদের বন্ধুকে আর প্রকৃতপক্ষে আমাদের শত্রুকে। তো এই কংস কী করেছিল, সাথে সাথে যখন জানতে পারলো যে তার গর্ভের সন্তান তাকে হত্যা করবে, তখন সে ভাবলো যে যখন তার সন্তান আমাকে হত্যা করবে তখন আমার বোনকে রেখে কী করবো, আমি বোনকে সহ মেরে ফেলবো। তো সে দেখুন এখানে কিন্তু দেবকীর কোনো দোষ ছিল না বা কোনো ধরনের অপরাধও ছিল না। হ্যাঁ, আকাশ থেকে দৈববাণী আসছে যে তার গর্ভের সন্তান তাকে হত্যা করবে, কিন্তু সেখানে তো দেবকীর কোনো দোষ ছিল না, কিন্তু সে কি করেছে, দেবকীকে হত্যা করার জন্য তার মানে রেডি হয়েছে যে তৎক্ষণাৎ সে তার কী করবে, দেবকীকে হত্যা করবে। তো এইভাবে আমরা বুঝতে পারি যে আমাদের আশেপাশে আমাদের বন্ধু পরিজন আত্মীয় স্বজন আমাদের আপন হতে পারেন, কিন্তু যখনই তাদের স্বার্থে আঘাত পড়বে তখনই আমাদেরকে হত্যা করতে পারে বা হত্যা করার জন্য তারা প্রস্তুতি নেবে। তো আমরা এই সিচুয়েশন থেকে আমরা বুঝতে পারবো যে আসলে প্রকৃতপক্ষে বন্ধু কে আর প্রকৃতপক্ষে শত্রুকে। প্রকৃতপক্ষে বন্ধু হচ্ছে সে যে শত যন্ত্রণা হলেও দুঃখ হলেও সে কী করবে না, হত্যা করবে না, হুম তা কী করবে না, তা তাকে মারবে না। কিন্তু আমরা দেখি অসুর প্রকৃতি যারা রয়েছে তারা সাথে সাথে কী করবে, আঘাত করবে সাথে সাথে তার স্বার্থের বিনিময়ে। তখন কী করা উচিত, যদি আমি জানি অমুক আমাকে হত্যা করবে, তখন আমার ভগবানের শরণ গ্রহণ করা উচিত। হ্যাঁ, যেমনটা আমাদের আমরা জানি যে পরীক্ষিত মহারাজ, তিনি তাকে অভিশাপ দেওয়া হয়েছে যে নাগের দংশনে তার মৃত্যু হবে। তখন তিনি কী করেছেন, তিনি কক নাগকে হত্যা না করে তিনি তৎক্ষণাৎ ভগবানের শরণাগত হয়েছেন। তিনি ভগবানের শরণাগত হয়ে ভগবানের কৃপা প্রার্থনা করেছেন যে আমি কিভাবে আমার সাত দিনের জন্য মৃত্যুর জন্য প্রস্তুতি হতে পারি। কিন্তু কংস সেটা করেনি। কংস কী করেছে, বলছে আমি বেঁচে থাকতে চাই এবং যার মাধ্যমে সন্তান জন্মগ্রহণ করে আমাকে হত্যা করবে তাকেই আগে হত্যা করে ফেলি। তো এখান থেকে আমরা এই চমৎকার একটি শিক্ষা পেলাম যে না, আমরা কংসের মতো অসুর হব না, আমরা যেন পরীক্ষিত মহারাজের মতন ভগবানের শরণাগত হই, তাহলে আমরা ভগবানের কৃপা লাভ করবো এবং আমাদের মনুষ্য জীবন সার্থক হবে। Hare Krishna. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Hare Krishna.